যখন মোর পায়ের এই বাটে আমি বাইব না আমি বাইব না মোর খেয়া তরি ঘাটে গো যখন মোর পায়ের চিহ্নই বাটে চুকিয়ে দেব বেচা কিনা মিটিয়ে দেব মিটিয়ে দেব না দেনা না বন্ধ হবে আনাগোনায় হাটে তখন যখন পড়বে নাম পায়ের চিহ্নই বাটে যখন জমবে রুলা তান পুরাটার তার গুলায় কাটাল তার গুলাই ফুলের ঘন ঘাসে যাবনবাসে শ্যায় সে এসে বেদি ঘির ধার গুলাই তখন নামায় নাইবা মনে যখন করবে না মোর পায়ের বাটে তখন এমনি করে বাঁচবে নাটে কাটবে দিন কাটবে কাটবে গো দিন আছো যেমন দিন চিপে বাঁশি নাটে ঘাটে ঘাটে হিয়ার তোরে এমনি এমনি সেদিন উঠবে ভোরে চলবে গরু খেলবে রাখাল ওই মাঠে তখন আমার নাইবা মনে ডাকলে তারার পানেজে যে নাইবায়ামাই ডাকলে যখন উড়বে না চিহ্ন এই বাটে তখন কে বলে গো সেই প্রভাতে নে আমি সকল খেলায় সকল খেলায় উর্বে খেলা মোড়ে বাঁধবে নতুন বাহু ডোরে আসব যাব চির সে আমি তখন নামাই নাইবা মনে রাখলে তারার বায়া মায় ডাকলে যখন পড়বে নাম পায়ের বাটে